সরকার সরকারি কর্মীদেরই DA দিতে পারছে না। সামনেই পুজো, 1 লক্ষ টাকা করে ক্লাবগুলোকে দেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে।
নিজেদের কর্মচারীদের DA দিতে পারছে না, এটা অনেক হয়েছে। প্রত্যেকটা সরকারি কর্মচারীর ইমিডিয়েট উচিত যে যতদিন না DA হবে আমরা একটা কাজও কোনো সরকারি দপ্তরে করব না। দেখবেন বাপ বাপ করে DA দেবে, আবারও থাপ্পড় খাবেন, তাতে সেটাও একদম পরিষ্কার।
সরকারের যিনি শীর্ষে বসে রয়েছেন মমতা ব্যানার্জি, তিনি কি এই অযোগ্যদের বাঁচাতে চাইছেন নাকি নিজে বাঁচতে চাইছেন?
আজকে যদি অযোগ্যরা মুখটা খুলে দেয় তাহলে তো সব নামগুলো বেরিয়ে আসবে যে কোন কোন নেতাকে টাকা দিয়েছে। তৃণমূলের নেতারাই বলছে এমন একজন নেতাকে টাকা দিয়েছে।
তৃণমূল দলের কাছে কি টাকার অভাব আছে নাকি? তারা তো ইচ্ছে করলে অযোগ্যদের যে টাকা তাদের কাছ থেকে নিয়েছে ফিরিয়ে দিতেই পারে, কিন্তু অন্য কোন কারণ থাকতে পারে?
তৃণমূলের নেতাদের কাছে যদি টাকা একবার ঢোকে সেই টাকা আর বার করা যাবে না, প্লাস এই টাকা খেয়ে হজমও হয়ে গেছে।
সরকারি যারা শিক্ষক তারা চাকরি খুইয়ে রাস্তায় পড়ে রয়েছে, অন্যদিকে ক্যাজুয়াল রিক্রুটমেন্ট এটা অব্যাহত রয়েছে। সরকারের যাদেরকে নিয়োগ করা হচ্ছে একেবারে তৃণমূলের ক্যাডার, যাদের অতীতে ক্রিমিনাল রেকর্ড পর্যন্ত রয়েছে, সেটা সিভিক ভলেন্টিয়ার হোক বা অন্যান্য ক্ষেত্রে।
একটা নিয়োগও সঠিক আইন মেনে হয়নি। আপনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, আপনি আমার নিজের ইচ্ছে মতন বেছে একটা লোককে বসিয়ে দিয়েছেন, সেটা আপনি করতে পারেন না একটা সরকারি সংস্থা হয়ে, সেটা করছে। কারণ এরা কোনো নিয়মই মানে, এরা আইন মানে না। এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। এই সরকারের কোনো সদিচ্ছাই নেই এইসব নির্ণায়ক করে নিয়োগ করার। মূল উদ্দেশ্য কি? এটা নিয়োগের জন্য নিয়োগ করার এই সরকারের কোনো উদ্দেশ্যই নেই। এরা একমাত্র বিশ্বাস করে যে আমি পশ্চিমবঙ্গে কোনো নিয়োগ হতে দেবো না, নয় ছেলেমেয়েরা অন্য রাজ্যে চলে যাবে, নয় এখানে তাদের পার্টির তাবেদারি করে গুন্ডামি করবে। এর বাইরে চায় না লোকে শিক্ষিত হয়ে পশ্চিমবঙ্গে চাকরি করবে।
একটা অপরাধকে ঢাকতে গিয়ে আরেকটা অপরাধের পথে পা দেওয়া, এই ওবিসি যাদের তালিকা থেকে বাতিল করা হয়েছে তাদেরকে এখন এক্সট্রিমলি উইকার সেকশনে ঢোকানোর চেষ্টা চলছে।
তারা এখানে দুর্নীতি করতে চাইছে এবং দুর্নীতি করেছে বলেই একবার বাতিল হয়েছে, আবারও দুর্নীতি করেছে বলে স্থগিত হয়েছে। বিষয়টা হলো সঠিকভাবে কেন করা হচ্ছে না, তার কারণটা হলো,
অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে পারে তার জন্য ইতিমধ্যেই দুবার রাজ্য সরকার হাইকোর্টে ধাক্কা খেয়ে গিয়েছে ডিভিশন বেঞ্চে, এবং দেখা যাচ্ছে যে এরপর সুপ্রিম কোর্টের পথে যাওয়ার সিদ্ধান্ত নিতে চলেছে।
দেখুন, সুপ্রিম কোর্ট, ইন্টারন্যাশনাল কোর্ট যেখানেই যেতে পারেন, বিষয়টা হলো যাচ্ছে হলো আমাদের করের টাকায়, তাই জন্য আমাদের আপত্তি। আপনি নিজেদের টাকা খরচা করে যান, কেউ কিছু করতে পারবেন না, আবারও থাপ্পড় খাবেন, তাতে সেটাও একদম পরিষ্কার। কিন্তু বিষয়টা এখানে অন্য। বিষয়টা হলো কি এমন বাধ্যবাধকতা আছে যে রাজ্য সরকার বা কমিশনকে বারবার অযোগ্যদের হয়ে সওয়াল করতে হচ্ছে? বাধ্যবাধকতাটা একটাই, কি বলুন,
না, এটা তো আমাদের মতো সাধারণ মানুষেরও প্রশ্ন যে সরকারের যিনি শীর্ষে বসে রয়েছেন মমতা ব্যানার্জি, তিনি কি এই অযোগ্যদের বাঁচাতে চাইছেন নাকি নিজে বাঁচতে চাইছেন?
অযোগ্যদের বাঁচালেই নিজে বাঁচতে পারবেন, বিষয়টা হলো এরকম। কারণ আজকে যদি অযোগ্যরা মুখটা খুলে দেয় তাহলে তো সব নামগুলো বেরিয়ে আসবে যে কোন কোন নেতাকে টাকা দিয়েছে। কারণ আমরা সবাই জানি তৃণমূলের নেতারাই বলছে এমন একজন নেতাকে টাকা দিয়েছে যে ক্যাবিনেট মিনিস্টার, ঠিক আছে? তাই সেই নামগুলো যাতে না বেরোয় তাই জন্যই এই অযোগ্যদের জন্য লড়াই করা, অযোগ্যদের ভাতা দেওয়ার চেষ্টা, সবকিছুই একটার জন্যই। কারণ জানে যদি অযোগ্যদের না বাঁচাতে পারে তাহলে নিজেরাও আর বাঁচবে না।
কিন্তু সরকারের কাছে কি বা তৃণমূল দলের কাছে কি টাকার অভাব আছে নাকি? তারা তো ইচ্ছে করলে অযোগ্যদের যে টাকা তাদের কাছ থেকে নিয়েছে ফিরিয়ে দিতেই পারে, কিন্তু অন্য কোন কারণ থাকতে পারে?
টাকাটা তো হজম হয়ে গেছে, হজম না করলে হয়তো দিলেও দিতে পারতো। আর টাকা দেখুন, তৃণমূলের নেতাদের কাছে যদি টাকা একবার ঢোকে সেই টাকা আর বার করা যাবে না, প্লাস এই টাকা খেয়ে হজমও হয়ে গেছে।
স্যার, যারা অসৎ পথে চাকরি পেয়েছিল, এটা তো এক ধরনের ক্রিমিনালিটি, ক্রিমিনাল কেস। এজি তিনি বলছেন যে সরকারি চাকরি দাগি অযোগ্যদের মৌলিক অধিকার, নিয়োগে যোগ দিতে না দিলে তাদের ভবিষ্যতের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, এজি বলছেন।
দেখুন এজি কি বলেছেন সেটা উনি ওনার আইন সওয়াল করেছেন, সেই বিষয়ে আমি কিছু বলবো না। তবে এটা আমি বলছি, কে পরীক্ষায় বসবে কে বসবে না, এই পরীক্ষাটা কিন্তু এমনি নর্মাল পরীক্ষার মতন না যে সরকার একটা পরীক্ষার বিজ্ঞপ্তি দিল। এই পরীক্ষা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে পরীক্ষা নিতে হবে, সুপ্রিম কোর্ট যেভাবে বলেছে সেইভাবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে দাগিরা বসবে না, অযোগ্যরা বসবে না, তাই এখানে কোনো ফান্ডামেন্টাল রাইট কিচ্ছু অ্যাপ্লাই হবে না।
রাজ্য সরকারের আইনজীবী বা এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে একই পাপে দুবার শাস্তি দেওয়া হচ্ছে, তাদের থেকে তো টাকা নেওয়ার বা টাকা সংগ্রহের শাস্তি দেওয়া হয়েছে, চাকরিটা গেছে, আবার তাদের যদি অযোগ্যদেরও পরীক্ষায় বসতে না দেওয়া হয় তাহলে তো দুবার শাস্তি দেওয়া হচ্ছে।
দেখুন, আবারও কি বলবো, উনি ওনার সওয়াল কোর্টে করেছেন, কোর্ট সেই যে এই যে সওয়ালটা করেছেন, কোর্ট সেই সওয়ালটাকে রিজেক্ট করেছে। এই ব্যাপারে এই নিয়ে আর কিছু বলার নেই। এখানে কোর্টই রিজেক্ট করে দিয়েছে, আর তো কিছু বলারই নেই।
স্যার, একের পর এক বেআইনি কাজ। আমি বলছি সুপ্রিম কোর্ট তো ওবিসি মামলার ক্ষেত্রে 2010 সালের আগে যে নিয়ম ছিল সেই নিয়ম মানতে কোনো বাধা ছিল না সরকারের কাছে, সেটা না করে তুলে দেওয়া হলো। এই 7%কে তো বঞ্চিত করা হলো।
আপনার সঙ্গে আমি এখানে একটু দ্বিমত।
আপনি বললেন একের পর এক বেআইনি কাজ। আমি বলবো 2011 সাল থেকে আজ অব্দি যা কাজ করেছে পুরোটাই বেআইনি। এটা একটু আপনার সঙ্গে আমি একটু দ্বিমত, একমত হতে পারলাম না, দুঃখিত। ওবিসি আপনি প্রত্যেকটা জায়গাতেই দেখবেন বেআইনি। আজকে এসএসসির যে ফর্ম ফিল আপ হচ্ছে ওখানে কোনো ক্যাটাগরাইজেশনই হচ্ছে না। কেন? যেখানে কোর্ট বলে দিয়েছে তো আপনি 7% আছেন, 7%-এর মধ্যে যারা পড়ছে তাদেরকে ওবিসি হিসেবে চিহ্নিত করে ওবিসির সুযোগ দিন, সেটা দিচ্ছে না কেন? দিচ্ছে না তার কারণ হলো ওইখানে তারা কোনো তাদের ওই ওবিসি করার জন্য কোনো দুর্নীতি করতে পারেনি। আর যারা যেখানে দুর্নীতি হয়নি সেখানে এই সরকার কাজ করে না, যারা দুর্নীতি করেছে সরকার তাদের নিয়ে কাজ করে, এটা তো পরিষ্কার।
স্যার, একটা অপরাধকে ঢাকতে গিয়ে আরেকটা অপরাধের পথে মানে পা দেওয়া, এই ওবিসি যাদের তালিকা থেকে বাতিল করা হয়েছে বা হাইকোর্ট সুপ্রিম কোর্ট বাতিল করেছে, তাদেরকে এখন এক্সট্রিমলি উইকার সেকশনে ঢোকানোর চেষ্টা চলছে।
দেখুন, এইটা হলো একটা আরো বড় দুর্নীতি। আপনাকে যা সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টে বলা আছে যে আপনি ওবিসি নির্ধারণ করবেন কি করে, বা যদি শর্ট ল্যাঙ্গুয়েজ আইনের ভাষায় বলতে যান ব্যাকওয়ার্ড মোর ব্যাকওয়ার্ড, তার কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে কিভাবে করা হবে। সে পদ্ধতি মেনে যদি সরকার করে তার কারোর কোনো আপত্তি নেই। সে পদ্ধতি মানছে না কারণ তারা এখানে দুর্নীতি করতে চাইছে এবং দুর্নীতি করেছে বলেই একবার বাতিল হয়েছে, আবারও দুর্নীতি করেছে বলে স্থগিত হয়েছে। বিষয়টা হলো সঠিকভাবে কেন করা হচ্ছে না, তার কারণটা হলো এই সরকারের কোনো সদিচ্ছাই নেই এইসব নির্ণায়ক করে কে ওবিসি কে মোর ওবিসি বা সমস্ত কিছু করে নিয়োগ করার। মূল উদ্দেশ্য কি? এটা নিয়োগের জন্য নিয়োগ করার এই সরকারের কোনো উদ্দেশ্যই নেই। এরা একমাত্র বিশ্বাস করে যে আমি পশ্চিমবঙ্গে কোনো নিয়োগ হতে দেবো না, নয় ছেলেমেয়েরা অন্য রাজ্যে চলে যাবে, নয় এখানে তাদের পার্টির তাবেদারি করে গুন্ডামি করবে। এর বাইরে চায় না লোকে শিক্ষিত হয়ে পশ্চিমবঙ্গে চাকরি করুক।
স্যার, একদিকে সরকারি যারা শিক্ষক তারা চাকরি খুইয়ে রাস্তায় পড়ে রয়েছে, অন্যদিকে এই যে ক্যাজুয়াল রিক্রুটমেন্ট এটা অব্যাহত রয়েছে। সরকারের যাদেরকে নিয়োগ করা হচ্ছে একেবারে তৃণমূলের ক্যাডার, যাদের অতীতে ক্রিমিনাল রেকর্ড পর্যন্ত রয়েছে, সেটা সিভিক ভলেন্টিয়ার হোক বা অন্যান্য ক্ষেত্রে।
দেখুন, প্রথমত কোনো ক্যাজুয়াল নিয়োগ এরমভাবে করতেই পারে না সরকার, এটাও বেআইনি। এই যে কলেজে কলেজে মনোজিৎকে নিয়োগ হয়েছে, এরকম প্রত্যেকটা কলেজে এরকম 10টা করে মনোজিৎ খুঁজে পাবেন। একটা নিয়োগও সঠিক আইন মেনে হয়নি। আপনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, আপনি আমার নিজের ইচ্ছে মতন বেছে একটা লোককে বসিয়ে দিয়েছেন, সেটা আপনি করতে পারেন না একটা সরকারি সংস্থা হয়ে, সেটা করছে। কারণ এরা কোনো নিয়মই মানে, এরা আইন মানে না। এখানে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না। এটা মানুষজনকে বুঝতে হবে, বুঝে তাদের কাছে যে একটাই অধিকার, ভোটের অধিকার, লড়ে সে ভোটের অধিকার নিতে হবে এবং এদেরকে শাস্তি দিতে হবে। এটাই এদের একমাত্র প্রাপ্য শাস্তি।
স্যার, একটা সরকার সরকারি কর্মীদেরই DA দিতে পারছে না, DA তো স্যালারির একটা পার্ট। এদিকে যেটা জানা যাচ্ছে সামনেই পুজো, বেশি দিন বাকি নেই, 1 লক্ষ টাকা করে ক্লাবগুলোকে দেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে।
দেখুন, নিজেদের কর্মচারীদের DA দিতে পারছে না, এটা একটা বিষয়।
টাকা কোথা থেকে আসছে?
আমি আপনাকে আরেকটা বিষয় বলছি, উনি নিজেদের কর্মচারীকে বিশ্বাসও করেন না। উনি বলছেন যে আমি কর্মচারীদের এই টাকাটা দেবো না, দরকার হলে আমি সুপ্রিম কোর্টে জমা রাখবো। তার মানে টাকাটা আছে, কিন্তু আমি বিশ্বাস করে আমাদের নিজেদের কর্মচারীদের আমি দিতে পারছি না। কেন বলুন তো এইটা করার সাহস পাচ্ছে? এটা তো সত্যি এই কর্মচারীদের মধ্যে কিছুটা অংশ সত্যি এই সরকারের কাছে ঘেউ ঘেউ করে, তাই উনি ভেবে নিয়েছেন সব কর্মচারী হয়তো বাকিদের মতন ঘেউ ঘেউ করবে, এই আশাতে উনি করছেন। আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি, শুনুন, অনেক হয়েছে। প্রত্যেকটা সরকারি কর্মচারীর ইমিডিয়েট উচিত যে যতদিন না DA হবে আমরা একটা কাজও কোনো সরকারি দপ্তরে করব না। দেখবেন বাপ বাপ করে DA দেবে। সরকারি কর্মচারীরা একজোট হয়ে রাস্তায় নামুক, আইন আইনের পথে চলবে, মামলা মামলার মতো হবে, কিন্তু আন্দোলনটা রাস্তায় নেমে করতে হবে একজোট হয়ে প্রত্যেককে। তাহলে দেখবেন বাপ বাপ করে শুধু 25% না 100% DA দেবেন। শুধু বা বলুন সবাই মিলে সংগঠিত হয়ে যে যতদিন না পুরো DA দেওয়া হবে আমরা কোনো কাজ করব না, আমরা কর্মবিরতি করছি। 1 লক্ষ যদি সরকারি কর্মচারী হয়, সবাই যদি নামে না, উনি সবাইকে বাতিল করে দেবে, অত সহজ, বাপ বাপ করে দেবে।
ইলেকশন বয়কটের কথা বলছে।
ইলেকশন বয়কট না, কোনো সরকারি দপ্তরে কোনো কাজ হবে না, কর্মবিরতি প্রত্যেককে করতে হবে। দেখি উনি না দিয়ে থাকতে পারেন, অচল হয়ে যাবে তো।
একদম, ধন্যবাদ,
এর জন্য ঐক্যভাবে সবাইকে সরকারি কর্মচারীদের নামতে হবে।
ধন্যবাদ।